শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল হয়ে গেল, মোটামুটি বাইরের কাজ সেরে এখন ঘরের কাজে আসলাম, কেননা বাবুর টিচার চলে আসবে, এই জন্য সকাল সকাল বিছানাটা পরিষ্কার করে নেব। কেননা বিছানা পরিষ্কার না হলে আবার টিচার এসে ওয়েট করতে হবে তাকে। তো এই জন্য আগে ঘর বিছানাটা পরিষ্কার করে নিই। তো মোটামুটি আমার ঘর গোছানো হয়ে গেল। এদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, এদিকে আবার আমার শাশুড়ি মা সব পরিষ্কার করে নিচ্ছে বারান্দাটা, কেননা এখানে মা বিছানা উঠাবে, মার ঘরের কাজ হবে, তো মার ঘরের ভিটিটা ঢালাই করা হবে, এই জন্য মার ঘরের জিনিসপত্র এখানে আসবে। তো ওটা ঝাড় দিয়ে এসে এদিকে গাই দোয়ানো হয়ে গেছে। তো এবার প্রিয়াকে দুধ দিতে হবে, প্রিয়া আমাদের বাড়ি থেকে দুধ নেয়, তো ওকে দুধটা দিয়ে আসবো, এই জন্য দুধটা মেপে নিলাম। এর মধ্যেই বড়দি চলে আসলো বড়দি নাতিকে নিয়ে। তো এদিকে মা পুজোয় বসে পড়ছে, পুজো করতে। তারপর তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে আসলো। তো দেখে নেই বাজারে কী কী নিয়ে এসছে। কাঁচা কলা নিয়ে আসছে, ফুলকপি নিয়ে আসছে, আর ধনে পাতা নিয়ে আসছে, আর সর্ষে শাক নিয়ে এসছে, কেননা আজকে আমাদের নিরামিষ শনিবার। তো এদিকে আবার আমার শনিবারের জন্য গ্যাসটাকে ভালো করে মুছে নিতে হবে। গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম, টেবিলটাকে মুছে নিলাম। এবার যদিও উনানে রান্না করি না, তবুও একটু রান্নাঘরটা না মুছলে মনে একটু খিটখিট করে, এই জন্য রান্নাঘরটাও পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নিতে নিতেই অনেকটা সময় হয়ে গেল। তো ব্যাস জামা কাপড় ধুতে হবে, যে বাবুর ড্রেসগুলো নোংরা হয়ে গেছে, স্কুল বন্ধ ওদের, কিন্তু আমাদের আবার ঠিক গার্জিয়ান মিটিং আছে, তো এই জন্য আমি তাড়াতাড়ি করে জামা কাপড় ধুয়ে শুকোতে দিলাম। শুকোতে দেওয়ার পরে এইদিকে আবার পিসি চলে আসছে, পিসি আর মা শাক বেচছে, আর দুই ছেলে মেয়ে খেলতেছে। এবার আমি রান্না বসিয়ে দিলাম, ফটাফট রান্নাটা করেই রান্না শেষ হয়ে গেলে ওদেরকে খেতে দেবো, খেতে দিয়ে চলে যাব স্কুলে। তো বেশি কিছু রান্না করব না, সর্ষে শাক নিয়ে এসছে তোমরা দেখতেই পেলে, সর্ষে শাক ভাজা করব, পাঁপড় ভাজবো, আর ফুলকপি আলু সবজি করব। ফুলকপি আলু সবজিটা হয়ে এসছে প্রায়, ওটাকে নামিয়ে দিয়ে ভাত একবারে দুটো উনুন জ্বালিয়ে দিয়েছি, কেননা সময় খুব শর্ট। ভাত হয়ে গেছে, এদিকে সবজি হচ্ছে, তাড়াতাড়ি করে করে নিলাম রান্নাটা। এদিকে আবার দাদা এসছে লোনের টাকা দিতে, কিস্তি আমরা গ্রুপ থেকে লোন নিয়েছি। আবার বিকেলে টিউশন পড়াতে চলে এসেছি, টিউশন পড়ালাম, টিউশন টিউশন শেষ করে দিয়ে আবার একটু রেস্ট নেওয়ার কথা ভাবতেছিলাম, কিন্তু ভাবছি আবার রেস্ট নিলে এদিকে সময়টা কমে যাবে, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় এখন। তো এই টিউশনিটা ছুটি দিয়ে দিব, এখনই পড়াচ্ছি।
স্কুল থেকে এসে দুপুরবেলা দাদা ভাই আর ছেলে খাচ্ছে, ওদেরকে খাইতে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। ছেলে খুব সমস্যা করে নিরামিষের দিন করে। ও যদিও মাছ মাংস পছন্দ করে না, তবুও ওর কেন জানি না শনিবার আসলেই খেতে ইচ্ছে করে না, খেতে চায় না ঠিকঠাক করে। হঠাৎ করে ব্যাংক থেকে খবর আসাতে আবার ড্রেস না চেঞ্জ করেই ব্যাংকে একটু চলে গিয়েছিলাম।
খুশির দিন, এই জন্য আমার বর যাচ্ছে সিঙ্গারা এবং মিষ্টি আর যা পায় আর কি নিয়ে আসবে বাজার থেকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে সুখবরটা জানাবো। কি পানও আনছি রে আমার জন্য রে, পান নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, সিঙ্গারা নিয়ে আসছে, আর বড়া নিয়ে আসছে। গরম। এই যে বন্ধুরা দেখো নিয়ে আসলো সবকিছু।
এখানে সবাই চলে আসছে, প্রিয়া, ছন্দা, আমার বড় যা, ভাস্তা সবাই আসছে। এখানে আমরা চা খাচ্ছি এবং আড্ডা দিচ্ছি, কেননা আমার একদিনে এত সাবস্ক্রাইবার হয়ে গেছে আর ভিউজ হয়ে গেছে যে আমি ভাবতেও পারিনি যে প্রথম ভিডিওতে এত ভিউজ আসবে বা এত তোমাদের সাড়া আসবে। এদিকে আবার জুইমাগো শাড়ি পরছে, শাড়ি পরে খেলছে বিছানার উপর। আর কুশকে আবার তোমাদের দাদাভাই কোলে নিয়ে সাইড হয়ে, ও সব কিছু হাতাতে চায় তো এই জন্য কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা সবাই মিলে অনেক এনজয় করি। তোমরা এর আগেও আমাকে দেখেছো যে প্রিয়াদের বাড়িতে আমি অনেক এনজয় করি, কারণ আমি একটু হাসি খুশি থাকতে ভালোবাসি। তো এই জন্য যে কোনো একটু ফাঁক সময় পেলেই আমি ওদের বাড়িতে গিয়ে আড্ডা দিই এবং মনটাকে ভালো থাকে আমার। তাহলে খাওয়া শেষ আমাদের, প্রিয়া আবার চলে যাচ্ছে বাড়িতে, এই জন্য ওদেরকে এদিকে এগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখলেই তো কালকে অনেক রাত হয়ে গেছিলো সেলিব্রেশন করতে করতে, তারপর তো আর এতটা শ্যুট করতে পারিনি, তো ভিডিওটা আর বাড়াতেও পারিনি। তো তোমাদের ভালোবাসা অনেকটা আমি এগিয়ে গেছি। তো অবশ্যই প্রিয়া তো আছেই আমার পাশে, প্রিয়াও আছে, সন্ধ্যাও আছে, এই জন্য এগিয়ে যাচ্ছি আমি। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেই তোমাদের এলো। Tata, bye.